এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক উপমন্ত্রী, bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুল হাবিব দুলু। জননেতা জনাব আসাদুল হাবিব দুলুকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণতান্ত্রিক গণতান্ত্রিক মুক্তিকামী মানুষের কাতারে শহীদ হয়েছিল গোলাম রব্বানী। সেই রব্বানীর পরিবারকে আজকে আমরা একটি আমাদের প্রিয় নেতা tarekrahman-এর নির্দেশে আবাসস্থল নির্মাণ করে দেয়া হয়েছে। সে অনুষ্ঠানটির আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব tarek rahman, আজকের সভার সভাপতি আমরা bnp পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রোমান, বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন আমাদের এই উত্তর অঞ্চলের একজন গর্বিত সন্তান bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, উপস্থিত নেতৃবৃন্দ, সর্বস্তরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জীবনে অনেক জনসভা আমরা দেখেছি, অনেক গণজমায়েত আমরা করেছি। আজকের সভা হচ্ছে সবচেয়ে ব্যতিক্রম। এ কারণেই ব্যতিক্রম, আমাদের প্রিয় নেতা কি গভীরভাবে আমাদের লোককে অবলোকন করেন, ভালোবাসেন, তারই একটি বহির্প্রকাশ। এটি নীলফামারী সদরের কোনো জনসভা নয়, এটি লক্ষ্মীচাপ একটি ছোট্ট ইউনিয়ন, একটি নিভৃত পল্লীতে উনি উপস্থিত হয়েছেন। কেন উপস্থিত হয়েছেন? দীর্ঘ এই গণতান্ত্রিক সংগ্রাম আন্দোলনের মধ্যে যারা জীবনকে বাজি রেখে, যারা জীবনকে উৎসর্গ করেছেন, তাদের প্রতি, তাদের বিদায়ী আত্মার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য উনি আমাদের মাঝে হাজির হয়েছেন। এখান থেকে বুঝতে হবে bnp একটি মানবিক দল, bnp একটি দেশপ্রেমিক দল, bnp একটি গণতান্ত্রিক দল। এখানেই হচ্ছে bnp র সঙ্গে অন্য পতিত একটি রাজনৈতিক দলের তফাৎ। তারা মানুষকে পাখির মতো গুলি করে উল্লাস করেছে, আনন্দ করেছে, বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতো দূরের কথা, যে পরিবার লোক নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে আসামি করেছে। গোলাম রব্বানীর পরিবারের সঙ্গে মাঝে মাঝে আমি কথা বলি। তার স্বামীকে হত্যা করার পরেও, স্বামীকে গ্রেপ্তার করার আগেও তাকে কিভাবে নির্যাতিত করেছে, তার বাড়িঘর কিভাবে ভেঙে দিয়েছে, সেটি পৃথিবীর ইতিহাসে এত কলঙ্কজনক ঘটনা আমাদের দেখা নেই। শুধু গোলাম রব্বানী নয়, এরকম হাজার হাজার উদীয়মান তরুণ ছাত্র যুব সমাজ আত্মহতি দিয়েছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য। আমাদের প্রিয় নেতা tarek rahman সে একত্রিশ দফা দিয়েছে একটি গণতান্ত্রিক, মানবিক, বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ করার জন্য। আমরা যেন তার আন্দোলনে সবাই শরিক থাকি। আমরা যেন গোলাম রব্বানী সহ যারা আত্মহতি দিয়ে বাংলার ভাগ্য আকাশে দুর্যোগের ঘনঘটাকে কাটিয়ে দিয়েছে, পূর্ব আকাশে সূর্য উদিত হয়েছে, সে সূর্য যেন ধীরে ধীরে মধ্য গগনে বাংলাদেশকে আলোকিত করে, তাহলেই গোলাম রব্বানীর আত্মারা শান্তি পাবে। গোলাম রব্বানীর পরিবার আমাদেরকে বলেছে তিনটি কথা। একটি বলেছে তার পরিবারের দায়িত্ব গ্রহণ করতে হবে। আরেকটি কথা বলেছে তার স্বামীর হত্যার বিচার চায়। আরেকটি কথা বলেছে, আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, bnp ক্ষমতায় গেলে এই সমস্ত শহীদ পরিবারের নামে, শহীদ ব্যক্তির নামে প্রতিষ্ঠান নির্মাণ করা হবে। যদি নির্মাণ করা সম্ভব না হয়, আমি মনে করি এই সমস্ত প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে ওই শহীদদের নাম দেয়া হোক। এই দাবি রেখে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক tarek rahman জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।